আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সূচক ও লেনদেনের ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের শেষ কার্যদিবসে লেনদেন। তবে দিন শেষে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম কমেছে। 153টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 180টি কোম্পানি শেয়ারের দাম কমেছে। দিন শেষে সূচক 15 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5132 পয়েন্টে। আপনারা জানেন গতকাল অবস্থান ছিল 5116 পয়েন্ট, যেটি 48 পয়েন্টের মতো পুরো সপ্তাহে বৃদ্ধি পেয়েছে। আর আজকে প্রায় 16 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলে এই সপ্তাহে 64 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। এছাড়া লেনদেনের গতি, আজও লেনদেনের রেকর্ড হয়েছে। এই বছরের সর্বোচ্চ লেনদেন হয়েছে এবং 5ই নভেম্বরের পর 10 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে আজ। গতকাল যে সর্বোচ্চ লেনদেনটি ছিল এই বছরে 734 কোটি টাকা, আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে 788 কোটি টাকা, অর্থাৎ গতকালের চেয়েও প্রায় 54 কোটি টাকা বেশি লেনদেন হয়েছে এবং লেনদেন আজ ছিল 800 কোটি টাকার আশপাশে। সবকিছু মিলে মিশ্র প্রবণতা থাকলেও লেনদেন এবং সূচকের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের শেষ কার্যদিবসে লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইনভেস্টইট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সিইও এবং এমডি মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম এমরান ভাই।
আসসালাম হিরো ভাই।
এমরান ভাই, আজকে আপনার কাছে বিনিয়োগ পরামর্শ জানতে চাইব। কি কি বিষয় দেখে বিনিয়োগ করা উচিত পুঁজিবাজারে? এক্ষেত্রে আমরা কিছু কৌশলের কথা জানতে চাই আপনার কাছে। আপনার কাছে সবচেয়ে উল্লেখযোগ্য যে কৌশলগুলো রয়েছে তার মধ্যে কোন কোন কৌশলগুলো সবচেয়ে উল্লেখযোগ্য মনে হয়?
কৌশল বলতে আসলে প্রথমত বিনিয়োগকারীকে ঠিক করতে হবে সে কি টাইপের বিনিয়োগকারী।
হুম
সে কি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর ভিত্তি করে লং টার্ম বিনিয়োগ করতে চান, নাকি সে ট্রেড করতে চান। ট্রেড করতে চাইলে সেটাকে আসলে বিনিয়োগকারী থেকে আমরা ট্রেডারটাই মূলত বলে থাকি।
হুম
তো যখন সে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপরে লং টার্ম বিনিয়োগ করবেন, তখন আসলে এখানে গদবাঁধা যে কথাগুলো আমরা সবসময় বলে থাকি, মানে কথাগুলো খুবই গদবাঁধা, বাট এখানে আসলে ব্যাকগ্রাউন্ডে কাজ করতে হয় অনেক কিছু।
হুম হুম
তখন তার দেখতে হবে যে কোন কোম্পানিগুলো আন্ডার ভ্যালুড, এবং আন্ডার ভ্যালুড কি করে বুঝবে সেটার জন্য অনেক ভ্যালুয়েশন মেথড আছে, রিলেটিভ ভ্যালুয়েশন বা অ্যাবসলিউট ভ্যালুয়েশন, সেই মেথডগুলো তাকে জানতে হবে, শিখতে হবে।
জি
সেক্ষেত্রে দেখতে হবে যে যে কোম্পানিগুলোর মনে হয় যে তার লং টার্মে ফান্ডামেন্টাল একটা গ্রোথ প্রসপেক্ট আছে বা শেয়ারটা অনেক আন্ডার ভ্যালুড হয়ে আছে, ভ্যালু স্টক হতে পারে, গ্রোথ স্টক হতে পারে, তখন সে সেগুলোতে বিনিয়োগ করবে এবং সেখানে সে ধৈর্য ধরে অপেক্ষা করবে এই থিওরিতে যে সেটা যে রিয়েল ভ্যালু বা যে ভ্যালুটা তার হওয়া উচিত সেই ভ্যালুতে এই কোম্পানির ভ্যালুটা একটা সময় একটা সময় চলে যাবে।
হুম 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 হুম
আর ট্রেডার যারা হয়ে থাকেন তারা আসলে মূলত দেখা যায় যে কোম্পানিগুলার প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে তারা বিনিয়োগ বা ট্রেড করে থাকেন। তারা প্রাইস অ্যাকশন, বিশেষ করে টেকনিক্যাল অ্যানালাইসিসের টুলটা তারা অনেক বেশি ব্যবহার করে থাকেন। সেই সাথে তাদের মার্কেট সেন্টিমেন্ট, মার্কেট ইন্টেলিজেন্স এবং মার্কেট পালস বোঝার ক্ষমতাটাও তাদের অনেক বেশি থাকে। সেটার উপর ভিত্তি করে তারা দেখা যায় এটা সাধারণত শর্ট টার্ম হয় এবং এখানে খুব বেশি ফান্ডামেন্টাল স্টকে হয়তো বিনিয়োগ নাও হতে পারে।
জি।
তো এই জিনিসগুলোর ভিত্তি করে তারা বিনিয়োগ করে থাকে।
যে এক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা দেখি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে, এমএসিডি দেখে, এগুলোকে আসলে আমাদের পুঁজিবাজারে এখন কিছুটা কাজে আসে কিনা?
এটা আমি যেটা মনে করি টেকনিক্যাল অ্যানালাইসিসে এটা অনেকভাবে রিড করা যায়, মানে একটা চার্ট রিডিং, এটাকে একই সাথে বলা হয় সায়েন্স এবং আর্টস।
হুম হুম হুম
একই চার্ট দেখা যায় দুইজন টেকনিক্যাল অ্যানালিস্ট দুইভাবে রিড করবেন এবং একজন হয়তো বলবেন যে এটা আমার কাছে মনে হচ্ছে বাই সিগন্যাল, আরেকজন সেটাকে সেল সিগন্যাল বলতে পারেন।
হুম হুম
তো এটা অভিজ্ঞতার সাথে এই জিনিসটার অ্যাকুরেসি বাড়ে এবং আমি মনে করি এটা কাজ করে।
হুম হুম
তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কিছুটা যদি তারা ফিল্টারিং করা হয়, যেমন আমি ফান্ডামেন্টাল একটা মিনিমাম লেভেল আছে এরকম কোম্পানিতে আমি টেকনিক্যাল অ্যানালাইসিসও যদি সাথে ম্যাচ করে এবং বাই সিগন্যাল দেয়, আমি বাই করি এবং সেই সাথে আমি এটার উপর ডিপেন্ড করে সেলও করে থাকি, আমার মনে হয় সেখানে রিস্কটা কমে আসে।
হুম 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 জি জি
মানে একেবারে যদি খুব বেশি ঝুঁকিপূর্ণ কোম্পানি হয় ফান্ডামেন্টালি, সেগুলোতে যেরকম হঠাৎ করে অনেক সময় বিভিন্ন কারণে অনেক রিটার্ন দেয়, সেটা মার্কেট ম্যানিপুলেশন হোক বা পাবলিকের একটা সেন্টিমেন্ট হোক, কিন্তু এগুলোতে আবার ঝুঁকিটাও খুব বেশি থাকে।
হুম
যখন যেই শেয়ারগুলো আবার দেখবেন অনেক বেশি কারেকশন হয়েছে, সেগুলো দুর্বল কোম্পানি, যেগুলো অনেক বেশি রিটার্ন হয়েছে শর্ট টার্মে, সেগুলো দেখবেন দুর্বল কোম্পানিও থাকে।
জি হুম জি জি
তো বোথ সাইডে রিস্কটা থাকে। এই জন্য আমি মনে করি যে তাদের একটা ফান্ডামেন্টাল ফিল্টারিংও করা দরকার, খুব ডিটেলে না হলেও যে আমি অ্যাটলিস্ট মিনিমাম একটা লেভেল না হলে আমি সেখানে কিনবো না, বাট কাজ করে।
জি জি। এক্ষেত্রে আপনি প্রথমেই যেটা মানে ডিফারেন্সিয়েট করে দিলেন লং টার্ম ইনভেস্টর অথবা ট্রেডার, আমি দুই ক্ষেত্রে বলতে চাচ্ছি, অ্যাভারেজ ডাউন এবং স্টপ লস অর্ডার, এই যে দুইটা কৌশল রয়েছে, এটা আমাদের পুঁজিবাজারে কতটুকু তাৎপর্য বহন করে?
এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং জিনিসটা খুব ইন্টারেস্টিং একটা টপিক। দুইটা জিনিসের থিওরিটা অনেকটা পুরো বিপরীতমুখী টাইপের।
হুম হুম
দেখেন, স্টপ লসে বলা হচ্ছে যে যদি কোনো শেয়ারের দাম একটা নির্দিষ্ট প্রাইসের নিচে নেমে আসে তখন আমাদের বিক্রি করে দিতে হবে। এটা লস প্রোটেকশনের জন্য, নাম থেকে বোঝা যাচ্ছে স্টপ লস।
হুম হুম
তো আর এভারেজ ডাউনে যেটা বলা হচ্ছে যে আমার যদি কোনো শেয়ার আমি কিনি, এটা দাম কমতে থাকে, আমি আরো কিনতে থাকবো।
হুম
আমি যেহেতু হাই রেটে এটাকে কিনেছিলাম তখনও মনে করছি এটা একটা ভালো ইনভেস্টমেন্ট, আরো দাম যদি কমে যায় তাহলে তো এটা আরো ভালো হওয়ার কথা, আরো কেনার কথা।
হুম
তো দুইটা দেখেন পুরো বিপরীতমুখী থিওরি। কিন্তু এখানে যদি আমরা একটু দুইজন ইনভেস্টর আসলে দুই টাইপের, আপনি নিজে যেটা বললেন শুরুতে যে যারা টেকনিক্যাল অ্যানালিসিস করে বিনিয়োগ করে থাকেন তারা আসলে দেখা যায় ফান্ডামেন্টালটা অত বেশি এখানে ইম্পর্টেন্সটা থাকে না।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে তারা তখন মনে করেন যে স্টকটা আমি হয়তো একটা ট্রেন্ড ধারণা করছি, একটা আপওয়ার্ড ট্রেন্ড হবে।
হুম
তো যদি সে আপওয়ার্ড ট্রেন্ডটা না হয়ে থাকে তার মানে তার কলটা ভুল ছিল।
হুম হুম হুম
তো কলটা যদি ভুল হয় সেই ক্ষেত্রে একটা সময় আসলে তাকে সেখান থেকে তখন বের হয়ে যেতে হবে।
জি।
মানে যে একটা কথা বলে না যে ভুল ট্রেনে উঠে পড়লে আপনি যত আগের স্টেশনে নেমে যাবেন তত ভালো, এখানে যত ওয়েট করবে তার পেইনটা তত বাড়তে থাকবে।
হুম। জি। জি।
তো 3 টু 1 এটা এরকম যে আমার যদি মনে হয় কলটা ভুল হয়েছে, আমি ভুল ট্রেনে উঠেছি, তখন তার সে সেখান থেকে বের হয়ে যাবে এবং বের হয়ে যাওয়ার জন্য সে একটা ক্রাইটেরিয়া ঠিক করে রাখবে, আচ্ছা এই স্টকটা আমি হয়তো এটা নেক্সট যে সাপোর্ট লেভেলটা আছে
এত টাকার নিচে গেলে, এত টাকার নিচে গেলে,
এত টাকা নিচে গেলে সেটা সাপোর্ট লেভেল হতে পারে, বা এটা নর্মালি যেরকম ডেভিয়েট করে যে স্টকটা নর্মালি 5-6%-এর নিচে যদি পড়ার কথা না পড়লে আমি বের হয়ে যাব, সে স্টপ লস নিয়ে বের হয়ে যাবে।
হুম।
সে লসটা প্রোটেক্ট করার জন্য যাতে 5% লস একসময় 50% লসে না চলে যায়।
জি। জি।
আর এভারেজ ডাউনটা আসলে এটা ট্রেডারদের জন্য না, টেকনিক্যাল অ্যানালিস্টদের জন্য না, তারা স্টপ লসটা ইউজ করবেন। এভারেজ ডাউন হচ্ছে যদি কোনো বিনিয়োগকারী ফান্ডামেন্টালি তার খুব স্ট্রং কনভিকশন থাকে যে এই শেয়ারটার ভ্যালু 100 টাকা হওয়া উচিত বা এখন 70 টাকা আছে, আমি কিনলাম, এবং তার ভ্যালুয়েশন 100 টাকায় বলছে, এটাতে সে ভেরি কনফিডেন্ট।
হুম। হুম।
তারপর দেখা হলো শেয়ারটার ভ্যালু একটা সময় কমে 65 টাকা 60 টাকাতে চলে আসলো, বাট ফান্ডামেন্টালি কোনো চেঞ্জ হয়নি, ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এখনো 100 টাকায় আছে।
হুম। হুম। হুম।
সেই ক্ষেত্রে তখন তার উচিত আরো পজিশন নেওয়া, সে যদি এই ব্যাপারে কনফিডেন্ট থাকে।
হুম। হুম।
বাট এখানে খেয়াল রাখতে হবে, নর্মালি যখন কেউ শেয়ার কিনে ফেলে, এটা যদি ফান্ডামেন্টাল বেসিসে হয়, অনেক সময় আমাদের একটা ইমোশনালি আমরা বায়াসড হয়ে যাই, তখন ফান্ডামেন্টালি অনেক সময় অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে বা ওভারঅল মার্কেটের কন্ডিশন চেঞ্জ হতে পারে।
হুম। হুম। হুম।
সেই ক্ষেত্রে তখন তার যদি মনে হয় ভ্যালুয়েশন কমে আসছে বা এটা আসলে এখন আর কেনাটা মেক সেন্স করে না, তখন তার এভারেজ ডাউন করা উচিত না।
জি, জি, বোঝা গেছে। এখন আপনি যদি একটু অ্যাসেট অ্যালোকেশন নিয়ে বলতেন, এক্ষেত্রে ভ্যালু এবং গ্রোথ ফান্ডের ক্ষেত্রেও যদি একটু ডিফারেন্সিয়েট করে এটা পুঁজিবাজারে বিনিয়োগকারীদের কিভাবে সহায়তা করবে, কিভাবে রিস্ক মিনিমাইজ করবে, একটু যদি বলতেন।
জি অবশ্যই। অ্যাসেট অ্যালোকেশন জিনিসটা আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট। মানে অ্যাসেট অ্যালোকেশন বলতে এখানে একজন বিনিয়োগকারী তার মাথায় রাখা উচিত যে এখানে বিভিন্ন রকম অ্যাসেট আছে, এই বিভিন্ন রকম অ্যাসেট যাতে সে ডাইভার্সিফাই করে বিনিয়োগ করে।
হুম।
এই ডাইভার্সিফিকেশন জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো ডাইভার্সিফিকেশন একদম উপর থেকে যদি আমরা আসি, একজন বিনিয়োগকারী দেখা যায় তার শুধু যে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট থাকে তা না, তার হয়তো অনেকের এফডিআর থাকে, সঞ্চয়পত্র থাকে, অনেকে জমি কেনেন।
হুম। হুম।
তো যেটাই হোক, আমার কাছে মনে হয় এটা তার একটা রিস্ক বুঝে তার অ্যালোকেট করা উচিত। একটা সিঙ্গেল বাস্কেটে সব অ্যাসেট তার রাখা উচিত না।
হুম। হুম।
হয়তো সে কিছু টাকা এফডিআর করতে পারে, কিছু সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ড কিনতে পারে এবং কিছু টাকা সে শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে।
হুম। হুম।
এরপর আমরা যদি শেয়ার মার্কেটে আরেকটু নিচে তখন নেমে আসি উপর থেকে, শেয়ার মার্কেটে সে যে বিনিয়োগ করবে, এখানেও দেখা যায় অনেক সময় এক্সাইটমেন্টের কারণে অনেক সময় হয় না যে ট্রেডার কেউ ফোন দিয়ে বললো যে আপনি এই শেয়ারটা কেনেন, সব শেয়ার বিক্রি করে দিয়ে এই শেয়ারটা কেনেন, পারলে জমি বিক্রি করে দিয়েও কেনেন।
জি। হুম।
এই কাজটা যাতে তারা কখনো না, এই জিনিসগুলো আসলে খুব লুক্রেটিভ মনে হয়, আমরা অনেক সময় হুজুগে বসে কিনে ফেলি এবং হয়তো কোনো ক্ষেত্রে আমাদের ভালো ফলও দেয়, কিন্তু এই একই কারণে আবার সে তার পুরা বিনিয়োগটা ধ্বংস হয়ে যেতে পারে ফিউচারে কোনো এক সময়।
হুম। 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 জি।
তো এখানে তার উচিত তখন ডাইভার্সিফাই করা এবং ডাইভার্সিফিকেশনটা এমন ভাবে করা, সে যদি এখন তার পোর্টফোলিওতে 5টা স্টক থাকে আর 5টায় যদি ব্যাংক থাকে, এটা আসলে প্রপার ডাইভার্সিফিকেশন হচ্ছে না।
হুম। হুম।
তখন তার হচ্ছে এই ইন্ডাস্ট্রি বুঝে ডাইভার্সিফিকেশন করা উচিত, সেক্টর বুঝে, লাইক কিছু ব্যাংকের শেয়ার থাকতে পারে, কিছু ফার্মাসিউটিক্যাল, কিছু এনবিএফআই, কিছু ম্যানুফ্যাকচারিং।
হুম। হুম।
তো এবং সেই সাথে আপনি যে কথাটা বললেন ওটা এর সাথে অনেকটা চলে আসে যে ভ্যালু স্টক এবং গ্রোথ স্টক, এই দুটো জিনিসও ব্যালেন্স করতে পারে না।
হুম। হুম।
তো ভ্যালু ইনভেস্টমেন্ট যেটা, সেখানে বা ভ্যালু স্টক যেটা, সেখানে যেদিকে ফোকাসটা করা হয় যে যেই কোম্পানিগুলা খুব হাই ডিভিডেন্ড ইল্ড দিচ্ছে এবং খুব বেশি গ্রোথ নাই, একটা মোটামুটি স্টেডি গ্রোথ আছে, কোম্পানি একটা ম্যাচিউর স্টেজে চলে আসছে, সে মোটামুটি জানছে যে আমি এই শেয়ারটা কিনলে ডিভিডেন্ড ইনকামই আমার 6%, 7% বা আরো বেশি চলে আসতেছে, আর কিছু ক্যাপিটাল গেইনও হবে লং টার্ম হোল্ড করলে, এবং কোম্পানি সলিড কোম্পানি। এগুলো হচ্ছে ভ্যালু কোম্পানি, ভ্যালু স্টক। তো এগুলোতে সাধারণত রিস্কটা কম থাকে, একটা স্টেবল রিটার্ন থাকে এবং দেখা যায় বা তার স্ট্রেসটা কম থেকে থাকে।
জি।
আর গ্রোথ ইনভেস্টমেন্ট বা গ্রোথ স্টক যেটা, সেখানে যেটা হয় যে কিছু কোম্পানি আছে, সেই কোম্পানিগুলো এখন তার ম্যাচিউর স্টেজে যায়নি এবং তার এখনো অনেক গ্রোথ পোটেনশিয়াল আছে। এই গ্রোথ পোটেনশিয়ালটার কারণে হয়তোবা সেই কোম্পানিটা ভ্যালু কোম্পানি হয়তো ইয়ারলি 7-8% করে গ্রো করছে তার প্রফিট, এর গ্রোথ পোটেনশিয়াল আছে 30, 40, ইভেন 50, 100% পর্যন্ত হতে পারে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে যেটা হয়, হাই গ্রোথ পোটেনশিয়াল থাকার কারণে এই কোম্পানিগুলো সাধারণত হাই পিতে ট্রেড হয়।
জি।
তো এই স্টকগুলো তার কিনলে হয়তো ডিভিডেন্ড ইনকাম অত ভালো হবে না তার ভ্যালু স্টকের মতো, কিন্তু যদি গ্রোথটা নিয়ে তার যে কলটা ছিল যে হাই গ্রোথ হবে, সেটা যদি ঠিক হয়, তখন দেখা যাবে তার অনেক ক্যাপিটাল গেইন হবে।
জি।
তো এগুলোতে রিটার্নটা হলে অনেক হাই রিটার্ন হয়, বাট একই সাথে ঝুঁকিটাও একটু বেশি থাকে, কারণ এখানে কিন্তু জিনিসটা সে ফিউচার ফোরকাস্টের উপর ভিত্তি করে সে হাই পিটা দিচ্ছে, হাই প্রাইসটা দিচ্ছে।
জি জি জি।
তো ফিউচার ফোরকাস্ট আমরা জানি ফিউচার সবসময় আনসার্টেন, তার ফোরকাস্টটা ঠিক নাও হতে পারে, সেক্ষেত্রে তার আবার বড় লস হওয়ারও রিস্ক থাকে।
আনপ্রেডিক্টেবল। জি এমরান ভাই, সর্বশেষ জানতে চাই, আমি অ্যাসেট অ্যালোকেশনে যে বিষয়টি আরও জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে একজন বিনিয়োগকারী 10 লক্ষ টাকা থাকলে এই 10 লক্ষ টাকায় যে শেয়ার বাজার বিনিয়োগ করতে হবে তা না, কোনো একটি অংশ যদি আলাদা অন্য কোনো ইনস্ট্রুমেন্টে বিনিয়োগ করে তাহলে রিস্কটা মিনিমাইজ হয় কিনা?
না, অবশ্যই অবশ্যই রিস্কটা মিনিমাইজ হয়, আমি সাপোর্ট করি সেটা করা উচিত।
হুম।
তার পুরাটাই যেটা আমি বললাম যে একটা নির্দিষ্ট টাইপের অ্যাসেটে তার পুরা বিনিয়োগটা করা উচিত না।
একটা বাস্কেটে না রেখে বিভিন্ন বাস্কেটে ছড়িয়ে রাখা উচিত, সেক্ষেত্রে এটা বিপদে কাজে আসে।
এক্স্যাক্টলি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে বিনিয়োগকারীদের বেশ কিছু কৌশল বলার জন্য, এবং আশা করি বিনিয়োগকারী এই কৌশল অনুযায়ী অথবা এই পরামর্শগুলো ভেবে দেখবেন, তারপরে তাদের ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ হিরো ভাই, ধন্যবাদ।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।